আজকে আমরা জানব এমন এক রহস্যের কথা যার নাম শুনলেই বুকের ভেতর কেমন যেন শীতল একটা হাওয়া বয়ে যায়। হ্যাঁ, বলছি কালো জাদুর কথা। এই কালো জাদুর রহস্য কি, কিভাবে এর প্রচলন শুরু হলো, কালো জাদু বলতে কি বোঝায়? কালো জাদু বা black magic হলো এমন এক প্রাচীন এবং অদ্ভুত বিদ্যা যা বহু যুগ ধরে চলে এসেছে। এর মাধ্যমে বিশ্বাস করা হয় যে প্রাকৃতিক শক্তি ব্যবহার করে মানুষকে প্রভাবিত করা সম্ভব। বিশ্বজুড়ে কালো জাদুর নানা রকম প্রচলন আছে। ভারতের তান্ত্রিক কালো জাদু, আফ্রিকার ভুডো কালচার বা মিশরের প্রাচীন কালো জাদুর রহস্যময় চর্চা। এই সকল কালো জাদু ভিন্ন ভিন্ন সংস্কৃতি থেকে উদ্ভব হয়েছে। অনেকেই বিশ্বাস করে যে কালো জাদুর মাধ্যমে বাস্তবেই মানুষ প্রভাবিত হতে পারে, কিন্তু বিজ্ঞানীরা একে মনস্তাত্ত্বিক বিশ্বাস বলে মনে করে। যাই হোক, কালো জাদু হোক বা সাধারণ জাদুবিদ্যা, এর প্রতি মানুষের কৌতূহল কখনোই শেষ হবে না। তবে মনে রাখতে হবে, আমাদের প্রত্যেকেই নিজস্ব শক্তি আছে যা বিশ্বাসের মাধ্যমে অনেক অজানাকে জয় করতে পারে। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।